পেঁয়াজের দাম 2-1 টাকা 5 টাকা বাড়তেছে, আলুর দাম তো বাড়ে না, আরো কমছে।
আলুর দাম আরো কমছে,
আচ্ছা, আলু কি কাস্টমাররা নেয় না নাকি?
নেয় খুব কম নেয়। যে দেশও লাগবো ধরেন এই 20 টন, উৎপাদন হয়েছে 30 টন, ওভার আছে।
হুম হুম হুম।
ছিল
এইটা 90 টাকা 95 টাকা ছিল, আজকের কত বাজার?
85, 84।
85-84 টাকা আজকের বাজার।
আজকে
দাম 58 টাকা হয়েছে আজকে। আচ্ছা, কোয়ালিটি ভালো অনেক, তাই না?
হ্যাঁ বলো।
কোয়ালিটি ভালো, এটা হচ্ছে 58 টাকা। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক বন্ধুরা, আজকে 29শে জুলাই, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, রসুন, আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে দর্শক বন্ধুরা পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজার দর বিস্তারিত জানবো আমরা পুরো ভিডিওতে। তো যে যেখান থেকেই যুক্ত আছেন আমাদের ভিডিওতে, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি আঙ্কেল। তো আজকে 29শে জুলাই ঢাকা যাত্রাবাড়ি আপনাদের আড়ত।
জি,
তো পেঁয়াজের বাজার কি আজকে দর কেমন?
পেঁয়াজের বাজার দুই দিন থেকে আজকে 5 টাকা বেশি, 5 টাকা বেশি দুই দিন থেকে 5 টাকা কেজি বেশি বাড়ছে।
হ্যাঁ, আজকে একটু বেশি, আজকে 5 টাকা বাড়ছে। আচ্ছা, তো এইগুলা কোথার পেঁয়াজ? এই সামনের এইটা আঙ্কেল?
একটা রাজশাহী, একটা পাবনা।
আচ্ছা, আমরা এই কর্নার থেকে দেখি, এইটা কোথার?
এটি রাজশাহী।
রাজশাহীতে কত আজকে?
আচ্ছা, এই 56, 57।
56-57 টাকা হইছে।
হ্যাঁ, এই 45 ইয়া 50, 52।
গতকালকে কত ছিল? 5 টাকা বাড়ছে আজকের বাজারে। এইটা কোথার? এইগুলা হইছে রাজশাহীর।
রাজশাহী।
রাজশাহীটা 55 থেকে 56 টাকা। আর এইটা পাবনার আঙ্কেল?
হ্যাঁ, এটি 58 টাকা,
পাবনারটার দাম আরো বেশি, পাবনারটার দাম 58 টাকা হইছে আজকে।
58।
আচ্ছা, কোয়ালিটি ভালো অনেক, তাই না?
হ্যাঁ বলো।
কোয়ালিটি ভালো, এইটা হচ্ছে 58 টাকা। আর এইটা কোথার আঙ্কেল?
এটিও রাজশাহী, এই 56, 57।
এইটা রাজশাহীর। এইটা কত করে? এইটা 56-57 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু রাজশাহী পাবনার পেঁয়াজ যেটা সবচেয়ে ভালোটা 55 টাকা প্লাস আজকে। আর এইগুলো আঙ্কেল সামনেরটা?
এটিও রাজশাহী।
এইটাও রাজশাহীর। আচ্ছা, তো আঙ্কেল আলুর বাজার কত আজকে?
আলুর বাজার কম,
আলু কত আজকে?
আলু 12 থেকে শুরু করে 16, 17।
12 টাকা থেকে সর্বনিম্ন। তো পেঁয়াজের দাম 2-1 টাকা 5 টাকা বাড়তেছে, আলুর দাম তো বাড়ে না, আরো কমছে।
হ্যাঁ, আলুর দাম আরো কমছে,
আচ্ছা, আলু কি কাস্টমাররা নেয় না নাকি?
নেয় খুব কম নেয়। যে দেশও লাগবো ধরেন এই 20 টন, উৎপাদন হয়েছে 30 টন, ওভার আছে।
হুম হুম হুম।
কত খাইব? এখনো লোকাল আলু আছে,
মানে প্রয়োজনের চেয়ে উৎপাদন বেশি হয়েছে, বেশি হয়েছে।
বেশি হয়েছে আলু
আচ্ছা, তো এইগুলো আজকে কত বিক্রি করতেছেন রাজশাহীটা?
16, 17 টাকা।
এইটা দর্শক বন্ধুরা আজকের বাজারে 16 টাকা করে আজকে দেখতে পাচ্ছেন যে রাজশাহীর আলু সবচেয়ে যেটা ভালো এইটাই 16 টাকা। আর মুন্সিগঞ্জেরটা কত করে আজকে?
ওই গিয়ে দেখেন, ওই যে অভাব নাই, 12 টাকা কেজি
12 টাকা হয়েছে মুন্সিগঞ্জের আলু।
নেট বস্তা, অভাব নাই।
এইগুলো হচ্ছে 12 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু 12 টাকা।
হাতের ডাইনে, হাতের ডাইনে।
এইটা এইগুলো, ও এইটা না হলুদটা, এইগুলো হচ্ছে 12 টাকা আজকের বাজারে মুন্সিগঞ্জের আলু।
12 টাকায় কি চলতেছে না?
না, তো বলো না, না দেখা না।
তাও নিতেছে না।
আর রসুন আছে নাটোরের 85 86, 85 86।
মানে রসুন কত আজকে বড় সাইজ?
এটির দামও কমছে, 90 95 ছিল,
এইটা 90 টাকা 95 টাকা ছিল, আজকের কত বাজার?
85 84।
85-84 টাকা আজকের বাজার।
আজকে রসুনের দামও কমে গেছে,
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে যে অবস্থা আঙ্কেল, আপনাদের পাইকারি বাজারে বিক্রি কেমন হইতেছে?
কম বেচা কিনে।
এখানেও কম হইতেছে মোটামুটি ভাবে।
হ্যাঁ, কম হইতেছে
অন্য অন্য দিন দেখি আমরা যে সময় চলে 300-400 বস্তা বিক্রি করেন,
বেচা না, আজকে এরকম হয় না, কম।
এখন সারাদিন কেমন বিক্রি হয়? কত বস্তা যায়?
এই 200 হইতারে 200 150
200 বস্তা যায় না? আচ্ছা, আপনাদের যাত্রাবাড়ির ভিতরে সবচেয়ে জনপ্রিয় আড়ত আশিক বাণিজ্যালয়।
আশি।
আচ্ছা, আর এইগুলো কি 5 কেজি হিসেবে বিক্রি করেন?
ওই যে 5 টাকা ছেলে, হ্যাঁ বিক্রি করে ওটি
এইটি কত কইরা?
60 টাকা কেজি
এইটা হইছে 60 টাকা কেজি। আচ্ছা, এইটা হইছে পাবনার আঙ্কেল, রাজশাহীটা 60 টাকা কেজি।
রাজশাহী।
দর্শক খুচরা 5 কেজি দিয়ে থাকে ওনারা। তো দেখতে পাচ্ছেন দর্শক যে আজকের বাজারে কিন্তু 55 টাকা 58 টাকাতে রাজশাহী পাবনা পেঁয়াজ। তো কৃষকরা কি খুশি এখন?
পেঁয়াজ ওয়ালারা খুশি, আর আলু ওয়ালারা তো চালানে একবারে চাইরানিও নাই, চাইরানিও নাই আলু। পেঁয়াজ ওয়ালারা তো খুশি
পেঁয়াজের ব্যাপারী বা কৃষকরা মোটামুটি খুশি আছে।
খুশি।
আর আলুর
আলুর তো চাইরানিও পায় না, যে একটা রাখছে চাইরানা পাইব 12 নষ্ট,
তো একবারে খারাপ অবস্থা, পুরো অবস্থা খারাপ।
একবারে খারাপ।
এই আলু আঙ্কেল এইটা আজকে বিক্রি করতেছেন 16 টাকা, এইটা খরচ পড়ছে কত কৃষকের?
এটি পড়তে 30 টাকা রাজশাহী পড়ছে, মুন্সিগঞ্জ পরে 22 টাকা।
রাজশাহীতে 30 টাকা খরচ পড়ছে কেজি প্রতি, মানে সব খরচ সহ 30 টাকা পড়ছে।
হ, এই লস, মোটা লস,
তাহলে তো প্রায় 14 থেকে 15 টাকা লস প্রতি কেজিতে, তাহলে ব্যাপক লস হইতেছে আলুতে।
লস। আলুতে অনেক লস এবছর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে বিক্রি করতেছেন 16 টাকা হইছে রাজশাহীটা, আর মুন্সিগঞ্জেরটা হইছে 12-13 টাকা করে।
12 13।
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ।